যায়েদ বিন হারেসা আমার নবীর পালক ছেলে, কিন্তু আমার দয়াল নবী নিজের ছেলের মতো লালন পালন করতেন। যায়েদ বিন হারেসা, এইদিকে হারেসা ছেলে হারিয়ে পাগল পাড়া। সে বড় সাহিত্যিক ছিল, সে বড় কবি ছিল। সে ছেলের বিচ্ছেদে কবিতা আবৃত্তি সড়ক শুরু করলো। হারেসা নিজের ছেলেকে হারিয়ে পাগলের মতো সে আরবি ভাষায় কঠিন কঠিন আরবি ছেলের বিচ্ছেদে কবিতা লেখা শুরু করলো। অনেক কবিতা লেখছে ছেলের বিচ্ছেদে। অনেকদিন পরে সিরিয়া থেকে একদল মানুষ আল্লাহর ঘরে তাওয়াফ করার জন্য আসছে। এসেই জায়েদকে দেখা মাত্র চিনে ফেলছে, হ্যাঁ এটা জায়েদ না? ইয়া বলো তান, এবার সেদিকে আসো, তুমি হারেসার ছেলে জায়েদ না? না। আরে তুমি এখানে, তোমার বাবা তোমাকে হারিয়ে পাগল পাড়া, তুমি জানো তোমার বিচ্ছেদে তোমার বাবা কি কি লেখছে? বলে কি লেখছে? বলে তোমার বাবা অনেক কবিতা লেখছে তোমার বিচ্ছেদে, শুনবা? শোনান। ওরা কিছু কবিতা শোনালো, এ ভালো করে শুনলেন। শোনার পরে বলে, চাচা হ্যাঁ আমার আব্বা তো আমার বিচ্ছেদে অনেক কিছু লেখছে, তা আমি কিছু কবিতা লেখছি, শুনবেন? তুমি লেখছো ছোট বাচ্চা, তুমি লেখছো? বলে হ্যাঁ আমি লেখছি। দেখি জায়েদ কি বলে। জায়েদ বলে, আমি আমার কবিতা লেখছি আমার বাবার বিচ্ছেদে না, আমি নবীর প্রেমে কবিতা লেখছি। ওরা আশ্চর্য হয়ে গেল, জায়েদ ছোট বাচ্চা নবীর শানে নাত লিখছে। ওরা সিরিয়ার মানুষ যারা এসেছিল, ওরা যখন চলে গেল, আরবের নিয়ম অনুযায়ী কোন একটা আনন্দের সংবাদ আসলে বলতো মারহাবা। কোন একটা আনন্দের সংবাদ আসলে, কোন একজন আত্মীয় বেড়াতে আসলে কি বলে? মারহাবা মারহাবা। তখন ওই সিরিয়ার কয়েকজন মানুষ মারহাবা ইয়া হারেসা, মারহাবা ইয়া হারেসা, যখন আনন্দের খবর শোনালো, হারেসা চোখের পানি মুছতে মুছতে আনলো, ভাইয়া ছেলে হারিয়ে পাগল পাড়া হয়ে গেলাম, ছেলের বিচ্ছেদে কবিতা অনেক কবিতা লিখলাম, এই মুসিবতের সময় ভাই আমার জন্য কি আনন্দের সংবাদ আনছো? বলে হারেসা তোমার ছেলের সন্ধান পেয়েছি, তোমার ছেলের কত বড় তকদির, তোমার ছেলেকে তো নবীর দরবারে দেখেছি।
এই ছেলেরা শোনো, আমার বক্তব্যের ইয়াতে বুঝতে হবে। ওই আর দেরি না করে হারেসা নিজের বাইকের সঙ্গে নিয়ে প্রচুর পরিমাণ দিনার দেরহাম নিল। ওদের চিন্তাধারা, আমার ছেলে জায়েদ যদি নবীর দরবারে হয়, নিশ্চয় সন্ত্রাসীরা মক্কার বাজারে বিক্রি করে দিয়েছে, ওরা কিনে নিয়েছেন। তো কিনে নিলে কমসে কম মূল্যগুলো তো পরিশোধ করতে হবে, বেশি চাইলে বেশি দিতে হবে। যেভাবে হোক আমি আমার ছেলেকে নিয়ে আসব। আপনারা আমার কথার লাইনে আছেন? আমার মনে হয় নাই, একটু মেহরবানি করে। এরপরে কি করল, জায়েদের হারেসা নিজের ভাইকে সঙ্গে নিয়ে মক্কায় মুআজ্জামায় আসলো। আমার নবীর সামনে আসলেন। আমার নবীর সামনে এসে, উনি তো আসলে আরবি বড় কবি, উনি আরবি বড় সাহিত্যিক, উনি আরবি বড় কবি। উনি সুন্দর ভাষায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা বংশীয় মানুষ, আপনার বংশের অনেক ঐতিহ্য। আপনাদের বংশীয় ঐতিহ্য হলো ক্ষুধার্ত মানুষকে খানা দেওয়া, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেওয়া। কেউ বোঝা বহন করতে না পারলে তার বোঝাগুলো আপনারা নিজের পিঠের মধ্যে করে নিয়ে দিয়ে আসা। ইয়া রাসূলুল্লাহ, মূল্য চাইলে মূল্য দেব, অতিরিক্ত চাইলে অতিরিক্ত দেব। এটা বলতেই আমার নবী বলে, থামো, তুমি কি বলছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, জানলাম আপনার দরবারে একজন জায়েদ নামক ছেলে আছে। বলে, হ্যাঁ আছে তো। ইয়া রাসূলুল্লাহ, আমি জায়েদের জন্মদাতা বাবা, আমি ছেলেকে হাত ধরে সিরিয়ার বাজার দিয়ে যাচ্ছিলাম, সন্ত্রাসী আমার হাত থেকে জাপটা মেরে সন্ত্রাসীরা এখানে এনে বিক্রি করে দিয়েছেন। যাই হোক, আমি খুশি, কারণ আমার ছেলেকে আপনার দরবারে দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় তাকে মক্কার বাজার থেকে কিনে নেওয়া হয়েছে, আমি মূল্য পরিশোধ করব। বলে, রাখো তুমি। এই কে আছো? এই জায়েদ কোথায় দেখো তো। জায়েদকে ডেকে আনছেন। এবার আমার দিকে তাকান আপনারা। জায়েদ ছোট বাচ্চা, ওই নবী ডাকছেন, নবীর কাছে আসতেছেন। জায়েদের চোখের দৃষ্টি আমার দয়াল নবীর চেহারার দিকে। আমার নবীর পাশে বসা তার ওনারই আব্বা, ওনারই জন্মদাতা বাবা, ওনার চাচা, ওইদিকে জায়েদের কোনো দৃষ্টি নেই। নবীর পাশে বসা নিজের জন্মদাতা বাবা, ওইদিকে তার দৃষ্টি নেই, চাচার দিকে দৃষ্টি নাই। জায়েদ আসতেছে, জায়েদের চোখের দৃষ্টি আমার নবীর চেহারায় পাকের দিকে।
সালাম দিলেন, সালাম আমার নবী জবাব দিলেন। আমার নবী বললেন, এ জায়েদ, এদেরকে চিনো? নবীর নির্দেশ পাওয়ার পরে ওই দিকে ফিরলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীর নির্দেশ পাওয়ার পরে ওই দিকে ফিরলেন, দুনো দিকে ফিরে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একজন আমার বাবা আর একজন আমার চাচা, একজন আমার বাবা, একজন আমার চাচা। আমার নবী ঘোষণা দিলেন, জায়েদ যখন স্বীকার করেছে আপনি বাবা, আমাকে অতিরিক্ত দেওয়া দূরের কথা, মূল্য পরিশোধ করতে হবে না। জায়েদ যদি তোমাদের সঙ্গে সিরিয়ায় চলে যেতে চায়, মূল্য দেওয়া লাগবে না, আমি নবী পারমিশন দিয়ে দিলাম, এমনি চলে যেতে পারবে। যখন এ কথা বলল, জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এক সেকেন্ডের জন্য দরবারে মুস্তাফা ছেড়ে যাব না। এদের থেকে দিন শিখতে হবে বাবা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবার ছেড়ে এক সেকেন্ডের জন্য কোথাও যাব না। তো হারেসাই বলতেছে, দে বাবা, তুমি ছোট বাচ্চা তো, তোমাকে তো মক্কার বাজার থেকে কিনে নেওয়া হয়েছে, তুমি নবীর দরবারে থাকলে আজীবন গোলাম হয়ে থাকতে হবে, আজীবন দাস হয়ে থাকতে হবে, গোলাম হয়ে থাকতে হবে। নবী যাওয়ার জন্য যে পারমিশন দিলেন, এই সুযোগে তুমি যদি আমাদের সঙ্গে সিরিয়ায় চলে যাও, তুমি ওখানে তোমার জীবন হবে স্বাধীন। নবীর দরবারে থাকলে তোমাকে থাকতে হবে গোলাম হিসেবে। যায় ছোট বাচ্চা বলেন, আব্বা আমি ছোট হলেও বুঝি, আমি আপনাদের সঙ্গে দেশে গিয়ে স্বাধীন জীবন যাপন হচ্ছে, মুস্তাফার দরওয়াজায় গোলাম বনে থাকা আমার জন্য কোটি গুণ উত্তম।